হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি tenda Router রয়েছে। এই tenda রাউটারটি আমি আমার বাসার থেকে আরেকটা বাসায় আমি লাইন দেব। সো ভিউয়ার্স, আমি চাচ্ছি এটা আমার বাসা থেকে অন্য বাসায় লাইন দেওয়ার জন্য আমি ওয়্যারলেসলি কানেক্ট করতে চাচ্ছি। আর আজকে আমি দেখাই দেবো যে আপনি tenda Router কীভাবে অন্য একটি রাউটারের সঙ্গে রিপিটার মোড করবেন একদম ওয়্যারলেসলি, তার ছাড়া। সো আমার হাতে যে রাউটারটা দেখতে পাচ্ছেন Tenda F3। So viewers, first of all আমি যে কাজটা করব, আমি এই রাউটারটা প্রথমে রিসেট করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি রিসেট বাটন রয়েছে, তো আমি এই বাটনটা চেপে ধরবো। আমি কিছুক্ষণ প্রেস করে ধরে রাখার পরে রাউটারটি পুনরায় অফ হয়ে অন হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটি পুনরায় অফ হয়ে অন হলো। এখন যে কাজটা করতে হবে, আমাদের মোবাইল স্ক্রিনে চলে যেতে হবে এবং আমি মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দেবো যে আসলে আপনারা কিভাবে এটা কানেক্ট করবেন। তো এবার চলে এলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা যেটা করব, আমি ওপর থেকে নোটিফিকেশন বার টেনে নিচে নামাবো। এখান থেকে আমি যেটা করব, ওয়াইফাইতে ক্লিক করব, দেন একটু অপেক্ষা করব। এখানে দেখা যাচ্ছে tenda Router পাই, আমার tenda যে রাউটারটি আমি রিপিটার মোড করব সেটা এখানে পেয়ে গেছে। তো আমি এটার পর ক্লিক করব, দেন একটু ওয়েট করতে হবে। এখানে টেন্ডার একটা অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গেছে। তো আমি এখান থেকে কি করব, আমি এখান থেকে যে কোনো একটি ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে দেবো। তো আপনি চাইলে আপনার মন মতো পাসওয়ার্ড দিতে পারবেন। তো আমি এখানে দিচ্ছি admin MIN admin 786। দেওয়ার পর আমি যেটা করব, ওকে করব। দেন এখানে আমার tenda Router একটি পাসওয়ার্ড, ডিফল্ট একটি পাসওয়ার্ড সেট হয়ে গেছে। তো এখন কি করব, আমি tenda রাউটারে কানেক্ট হব। তো আমি টেন্ডার পরে ক্লিক করলাম, তো আবার ক্লিক করলাম। দেন এখন দেখতে পাচ্ছেন আমার tenda রাউটারটি কানেক্ট হয়ে গেছে। এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার ওপেন করব। মোবাইলের ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি ক্রোম ব্রাউজার ওপেন করব। তো এবার আমি যেটা করব, আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি যেটা করব, একটা ট্যাব নেব। নিউ ট্যাব নেওয়ার পরে আমি এখান থেকে প্রত্যেকটা রাউটারের পেছনে একটি ডিফল্ট আইপি অ্যাড্রেস থাকে। তো আমার আইপি অ্যাড্রেসটি আমি এখানে সার্চ করব 192.168.0.1। দেন আমি সার্চ করব। সার্চ করলে দেখতে পাচ্ছেন tenda রাউটারে একটি অফিসিয়াল ইন্টারফেস দেখা যাচ্ছে, মানে এই ইন্টারফেসটা দেখা যাচ্ছে। তো আমি এখন কি করব, এই থ্রি লাইনে ক্লিক করব। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি থ্রি লাইন আছে, তো আমি এই থ্রি লাইনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে ওয়াইফাই সেটিংস, ওয়্যারলেস সেটিংস। এবার আমরা দেখব 4 নম্বরে যেটা আছে ওয়্যারলেস রিপিটার, ঠিক আছে, রিপিটার ইন মোড। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চারটা অপশান চলে আসছে। আমরা কি করব, মাঝখানে একটা ক্লিক করব। এখানে লেখা আছে ইউনিভার্সাল রিপিটার, ইউনিভার্সাল রিপিটার। তো আমি এখন ইউনিভার্সাল রিপিটারে ক্লিক করব। দেন আপনার আশপাশ যত ওয়াইফাই আছে ওটাও সার্চ করবে। তো আমার এখানে একটাই পাচ্ছে, তো আমি এটাই কানেক্ট করে দেব। সো এখানে আমি টিক দিলাম। টিক দেওয়ার পরে আপনার যেটা করতে হবে, ওই আইপির যেটা দিয়ে যে Router থেকে আপনি এটা রিপিটার মোড করতে চাচ্ছেন সেই রাউটারে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি সেই রাউটারের পাসওয়ার্ড দিচ্ছি 63968783। দেওয়ার পরে আমি যেটা করব, ওকেতে ক্লিক করব। দেন আবারও ওকে ক্লিক করব। এখন আবার রাউটারটি অফ হয়ে অন হবে, একটু সময় নেবে।
তো আমার যে কাজটা সেটা কমপ্লিট। এখন আমি ঢুকে মানে ইউটিউবে ঢুকে দেখবো যে আসলে আমার এটা চলে কিনা, ঠিক আছে। তো আমি এখন টেন্ডায় কানেক্ট হব। এখন বর্তমান আমার ওয়াইফাইতে tenda কানেক্ট করব। সো ভিউয়ার্স, আমার কাছে যে tenda F3 রাউটারটি ছিল, এখন সেই রাউটারটি ওয়্যারলেসলি রিপিটার মোড হয়ে গেছে। তো আমি এখন দেখব যে আসলে রিপিটার মোডটি কেমন কাজ করে। সো আমি তার আগে দেখাই দিচ্ছি, এখানে কিন্তু আমার tenda router কানেক্ট করা আছে। তো এখন আমি চলে যাব ইউটিউবে, দেন দেখতে পাচ্ছেন যে কেমন কাজ করছে, ঠিক আছে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন। দেখা আসছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।